Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো শরীরের কি কোথাও কোনো স্থানে আঘাত লাগার ফলে প্রচণ্ড পরিমাণ ব্যথা, জ্বালা যন্ত্রণা বা ফোলা অনুভব হয়েছে? আপনি সহ আপনার পরিচিত যে কোনো কারো শরীরের এই আঘাত পাওয়ার ফলে ব্যথা বা যন্ত্রণা যদি অ্যালোপ্যাথি, পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ না খেয়ে যদি হোমিও ওষুধের দ্বারা খুব দ্রুতই শরীরের যে কোনো স্থানে আঘাত লাগা ব্যথা বেদনা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলবো এই ওষুধ সেবন করিলে আপনার কোনো রকম কোনো অ্যালোপ্যাথি, পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন করার প্রয়োজন হবে না। যে কোনো ধরনের যত দীর্ঘদিনের পুরাতন আঘাত লাগার ব্যথা বা নতুন আঘাত লাগার ব্যথা হোক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS twenty চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। আমরা প্রত্যেকেই কম বেশি কর্মজীবী মানুষ। আমাদের এই কর্মের ভেতর হয়তো সচেতনতা বা অসচেতনতার সহিত যে কোনোভাবেই শরীরের নানা স্থানে আঘাতপ্রাপ্ত হয়। এই আঘাত পাওয়ার ফলে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়। এর জন্য হয়তো পাশের মেডিকেল থেকে ঝটপট পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ কিনে খাওয়া হয়, এতে ব্যথা কম হয় বটে, কিন্তু এই পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন করলে শরীরের কিডনির পরে দারুণ প্রভাব ফেলতে পারে, হয়তো পরবর্তীতে কিডনি ড্যামেজও হয়ে যেতে পারে। অনেক সময় শিশুরা খেলতে গিয়ে বা অনেক সময় কোনো ভারী বস্তু পেয়ে শরীরে আঘাত লাগে, এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। যে কোনো কারণে চলার পথে অনেক সময় আঘাতপ্রাপ্ত হতে পারে। এই আঘাতের ব্যথা যদি আপনি হোমিও ওষুধের দ্বারা নির্মূল করেন তাহলে এর কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না এবং এর পরবর্তীতে এর ফলে আপনার শরীরে কোনো নতুন ব্যাধি বাসা বাঁধতে পারবে না। কিন্তু পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করার ফলে হয়তো পরবর্তীতে এর ফলে অনেক রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধতে পারে। অনেকের ক্ষেত্রে আবার অনেক অতীতে কোনো ব্যথা বেদনা পেয়েছিল, তার ব্যথা পরবর্তীতে দেখা যায়, এর জন্য অনেকে আবার দীর্ঘদিন যাবৎ এই পেইন কিলার সেবন করে থাকে। এর ফলে কিন্তু শরীরে নানা রকম সমস্যা আসতে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, কোনো রকম কোনো স্থানে আঘাত লাগার ফলে যদি হাড় ভেঙে যায় বা হাড়ে ফ্র্যাকচার হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যালোপ্যাথি চিকিৎসা এবং অস্ত্রোপচারের প্রয়োজন আছে এবং এই অ্যালোপ্যাথি চিকিৎসা নেওয়ার পরবর্তীতে যদি এই ব্যথা থেকে যায় সেক্ষেত্রে অবশ্যই এই পুরাতন ব্যথা হোমিও ওষুধের দ্বারা প্রত্যেকেরই নির্মূল করা উচিত। মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি আঘাত লাগার ফলে যাবতীয় যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন ব্যথা হোক না কেন তাই স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন হোমিওপ্যাথি ওষুধের দ্বারা নির্মূল করার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করা হয়েছে। এই ওষুধ সম্পর্কে ধারণা থাকলে অবশ্যই আপনার কোনো রকম কোনো ডাক্তার দেখানোর প্রয়োজন হবে না। আপনি নিজেই ঘরোয়াভাবে এই হোমিওপ্যাথি ওষুধ কিনে আপনার ব্যথা বেদনা সহ আপনার পরিচিত যে কোনো কারো ব্যথা বেদনা স্থায়ীভাবে নির্মূল করতে পারবেন।
যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে নতুন এবং পুরাতন আঘাত লাগা ব্যথা যন্ত্রণার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হবে। তো আমি এখানে যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন আঘাত লাগা স্থানে অত্যন্ত ব্যথা যন্ত্রণা হয়, আঘাত লাগা স্থান ফুলে যায়, আঘাত লাগা স্থানে লালচে বর্ণ হয়ে যায়, অনেক সময় মাংস থেতলে যায়, প্রচণ্ড পরিমাণ ব্যথা অনুভব হয় যেটা সহ্য করা খুবই কঠিন হয়। অনেক সময় আঘাত লাগার ফলে এই ব্যথা বেদনার সঙ্গে সঙ্গে শরীরে জ্বর জ্বর ভাবও অনুভব হয়ে থাকে। যে স্থানে শরীরের আঘাত লাগে সেই স্থানে নাড়াচাড়া করা খুবই কঠিন হয়। অনেক সময় আঘাত লাগা স্থানে বিভিন্ন রকম বর্ণের পরিবর্তন হয়। অনেক সময় আঘাত লাগা স্থানের চামড়াগুলো মরে যায়, খোস উঠতে থাকে। আঘাত পাওয়া স্থানে পেইন কিলার ওষুধ সেবন করলে ব্যথা বেদনা কম থাকে, কিন্তু পেইন কিলার ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার এই ব্যথা দেখা যায়। অনেক সময় অতীতে কোনো পুরাতন আঘাত ছিল, সেই আঘাতের ব্যথা পুনরায় আবার বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে দেখা গিয়েছে বা ব্যথা অনুভব হচ্ছে সেই পুরাতন আঘাতের ব্যথা। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বললাম, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন ব্যথা হোক না কেন সে সকল ব্যক্তিদের সাথে মিল থেকে থাকে, সেই ব্যক্তিরা এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিতে পারেন। ওষুধটি হচ্ছে Arnica Mont দুইশো এবং আরেকটি পুরাতন ব্যথার ওষুধ সেটি হলো Arnica Mont ওয়ান এম। নতুন যদি কোনো রকম কোনো ব্যথা বা যন্ত্রণা হয় সেক্ষেত্রে প্রাথমিকভাবে এই Arnica Mont দুইশো এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করতে হবে। দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকাল দুপুর রাত্রে তিনবার খাওয়ার এক ঘন্টা আগে, এবং ব্যথা যদি বেশি থাকে সেক্ষেত্রে সকাল দুপুর বিকাল রাত্রে দু ফোঁটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সেবন করা যেতে পারে। অনেক সময় যদি ব্যথা দীর্ঘদিনের পুরাতন হয় বা অনেক পুরাতন কোনো ব্যথা ছিল পুনরায় আবার এই ব্যথা ফিরে এসেছে, সেক্ষেত্রে এই Arnica Mont ওয়ান এম এই হোমিওপ্যাথি ওষুধটি এক ফোঁটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে। তাহলে যত দীর্ঘদিনের পুরাতন ব্যথা হোক না কেন এই Arnica Mont ওয়ান এম দ্বারা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। অনেকের ক্ষেত্রে Arnica Mont দুইশো শক্তির এই হোমিওপ্যাথি ওষুধটি সেবন করিলেও পরবর্তীতে একটু ব্যথা থেকে যায়, সেক্ষেত্রে এই Arnica Mont ওয়ান এম এই ওষুধটি এই নিয়মে এক ফোঁটা করে দিনে দুবার দু চামচ পানির সাথে মিশিয়ে সেবন করবেন। তাহলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন আঘাত লাগার ব্যথা থাকুক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে।
তবে এই হোমিওপ্যাথি ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজনে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।